ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
কেই বা জানত এই আলিশ ইসলাম নিজের প্রথম ম্যাচে বাজিমাত করবেন, আর সেটাই এবার করে দেখালেন আলিশ ইসলাম। প্রথমে ছিলেন নেট বলার, এরপর তিনি নিয়মিত চান্স পাওয়া শুরু করেন ঢাকার দলে। এভাবেই নেট বলার থেকে হিরো হয়ে উঠলেন আলিশ, এমনটা জানালেন আলিশ নিজেই। এ প্রসঙ্গে তিনি বলেন, বিপিএলে এটাই আমার প্রথম ম্যাচ। আরও একটু খোলাসা করে বলতে গেলে স্টেডিয়ামে এটা আমার প্রথম ম্যাচ। আসলেই তাই নার্ভাস ছিলাম। একে একে দুটি ক্যাচ ড্রপ করার পর টিমমেটরা আমাকে সাপোর্ট দিয়েছে। এরপর জানা গেল আলিশের পরিচয়, তিনি নিজেই জানালেন তা। এ প্রসঙ্গে আলিশ বলেন, আমি প্রথমে নেট বলার ছিলাম, এরপর সুজন স্যার আমাকে সেইখান থেকে দলে নিয়েছে। সবাই আসলে অনেক সাহস দিয়েছিল, আমি ভালো খেলার চেষ্টা করেছি। প্রথম ম্যাচেই নিজের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টায় ছিলাম। এর আগে কখনো দলের হয়ে কোনো ম্যাচ খেলিনি, শুধুমাত্র নেটে বোলিং করতাম। এদিকে নেট থেকে উঠে এসে জীবনের প্রথম ম্যাচে বিশ্ব রেকর্ড গড়েছেন আলিশ ইসলাম। রেকর্ডটি হলো হ্যাট্রিকের বিশ্ব রেকর্ড। টি টোয়েন্টিতে এর আগে অভিষেকে কেউ হ্যাট্রিক করতে পারেননি, আর সেটি এবার করলেন অচেনা এই আলিশ ইসলাম। অভিষেক ম্যাচে হ্যাট্রিকের মাধ্যমে বিশ্ব রেকর্ড গড়ে ম্যাচ শেষে নিজের পরিচয় নিজেই জানালেন আলিশ।